নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন বিস্তারিত খবরে। অন্যায় করিনি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশেই কাজ করেছি, জেলা শাসকের দফতরে সাফাই সাসপেন্ডেড AERO ডালিয়া রায় চৌধুরীর। ভোটার তালিকা সংশোধনের কাজে গাফিলতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে তাকে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। কমিশন তাকে সাসপেন্ড করার নির্দেশ দেওয়ার পর এদিন তাকে জলপাইগুড়ি জেলা শাসকের দফতরে তলব করা হয়। জেলা শাসকের অফিস থেকে বেরিয়ে নিজের সপক্ষে জোরালো সওয়াল করেন ডালিয়া রায়চৌধুরী। তার দাবি, নিজের ইচ্ছা মতো কিছু করেননি, বরং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনেই যাবতীয় কাজ পরিচালনা করেছেন। তবুও তার কাছে সাসপেন্ড করার কারণ অজানা। রাজ্যের চার আধিকারিককে আগে সাসপেন্ড করে তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল কমিশন। নতুন করে জলপাইগুড়ি শহরে মোট সাতজন আধিকারিককে সাসপেন্ড করেছে নির্বাচন কমিশন। বর্তমানে তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ইনস্ট্রাকশন অনুসারেই কাজ করেছি, এটুকুনি আমি বলতেছি, আর আর কিছু আমি এখন এই মুহূর্তে বলবো না।
বেশ, তাহলে আপনি বলছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
হ্যাঁ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সঠিক নির্দেশ দিয়েছি, সঠিক কাজই করেছি আমি।
আচ্ছা, তো সাসপেন্ড করলো কেন তাহলে?
সেটা তো ওনারা বলতে।